আমি চলে যাব কিসের চলে যাব আপনার মতো আপনার মতো নেতা কিসের উল্টা কথা বলছি আমি কিসের উল্টা কথা বলছি আমি কি আপনি কি বলছেন আমাদের শহীদ উসমান হাদিবাই ভাই এই শহীদ উসমান হাদি ভাইকে নির্মম গুলি করে হত্যা করা হয়েছে শাহাবাদ মোড়ে এখনো পর্যন্ত শাহাবাদ মোড়ে তারা আন্দোলন করতেছে বিচারের জন্য অথচ প্রশাসনের কোনো আওয়াজ নেই সরকারের কোনো আওয়াজ নেই সরকারের কোনো আওয়াজ নেই প্রশাসনের কোনো আওয়াজ নেই কারণটা কি কারণটা হলো ভারতের দালালে বাংলাদেশ বড়ে গেছে এই বাংলাদেশটা ভারতের দালালে বড়ে গেছে ভারতের দালাল বাংলাদেশটাকে গিলে খেয়ে ফেলছে তারা চাচ্ছে যে বাংলাদেশটাকে নিয়ে নিবে কিন্তু আমরাও বলে দিতে চাই বাংলাদেশটাকে নেওয়া এত সহজ নাই ভারতের নরেন্দ্র মোদী যতই চেষ্টা করুক না কেন বাংলাদেশের দিকে চোখ তুলে যদি তাকাই তাহলে আমরা কাটা চামিক দিয়ে উগড়ে ফেলবো ঠিক কিনা বলো আমাদের এই বাংলাদেশকে সময় বাংলাদেশকে ভারতের আওতানাদি নিতে পারবে না না ঠিক কিনা বলো নিতে পারবে না কারণটা হলো এই বাংলাদেশ আমরা অনেক রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছি অনেক রক্ত দিছি অনেক মার ইজ্জত নষ্ট হয়েছে এরপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে ভারতের গুলাম বানিয়ে দিয়েছে এখন বাংলাদেশটা এরকম একটা অবস্থার মধ্যে চলে গেছে যে প্রত্যেকটা মোড়ে মরে প্রত্যেকটা গাড়ে গাড়ে দেখা যায় যে ভারতের দালাল ভারতের দালাল বাংলাদেশের মধ্যে ঠিক কিনা বলো ভারতের দালাল বাংলাদেশের মধ্যে বড়ে গেছে এই ভারতের দালালের জন্য বাংলাদেশটাকে আলাপ করে এই নরেন্দ্র মোদী বাংলাদেশটাকে দখল করার চেষ্টা করতেছে এইসব বিষয় নিয়ে কিছু জানাইবার দরকার আছে না নাই আপনারা যেটা আপনি কি বলছেন কথা হাদিস আপনি কি আমাকে বুঝাবেন 18 বছর পড়াশোনা করে আসছি কি আপনাদের মতো জাহেল মূর্খের কাছে কি আমি হাদিস শিখার জন্য নাকি আপনি আমাকে কি শিক্ষা দিবেন আপনি আমাকে কি শিক্ষা দিবেন হ্যাঁ কুরআন সম্পর্কে আপনি কি শিক্ষা দিবেন পড়াশোনা কি এমনি করছি কিসের জন্য এসব এসব মানুষ কি এখানে সভতির আসনের কিসের কিসের জন্য বসান তারা আলেমদেরকে আয়েশা ভুল ধরে 18 বছর পর্যন্ত আমরা এই পড়াশোনা করে আসছি এসব মানুষ ভুল ধরার জন্য নাকি না না কথা বলছেন কেন বলছি আমি কি সুন্দর বলটা কথা বলছি আপনি কি বলছেন আপনি আমাকে কি বলছেন আপনি আপনি আমাকে আমাকে আপনি হাদিস বুঝাবেন কিশোর হাদিস আপনি হয়েছেন কিসের নেতা হয়েছেন আপনি কিসের হাদিস আমাকে আপনি বুঝাবেন আমাকে হাদিস বুঝাতে আসছে আর বছর লেখাপড়া করছি অজ্ঞ মূর্খর দরকার দরের কাছ থেকে আমাদের শিক্ষা করার জন্য আঁকি আমরা প্রত্যেকটা মাহফিলে ওয়াজ মাহফিলে এরকম ভাবে কিছু নেতা নামের পাতি নেতা এসে আমাদেরকে বাধা দেয় আলেমদেরকে ভুল ধরে তারা সাহস কত বড় এটাকে লীগের আমল পাইছে নাকি যে আওয়ামী লীগের আমল পাইছে যে কোনো মুহূর্তে যে কোনো কথা বলে ফেলবে কিসের কিসের মাহফিল বন্ধ আপনি সাহস কত বড় মাহফিল বন্ধ আপনি সাহস কি আলমত শুরু হয়েছে এই ওয়াজ মাহফিল মধ্যে আসলে এই বাংলার জমিনের মধ্যে বাংলার জমিনের মধ্যে এসব নেতা খেতা পাতি নেতা যেগুলো আছে কোরআন মাহফিলের মধ্যে বাধা দেয় এগুলাকে জুতা পিটা করে বাংলাদেশ থেকে তাড়াতে হবে জুতা পিটা করে তাড়াতে হবে বাংলাদেশ থেকে সাহস বেড়ে এগুলা

এখান থেকে ওনার স্মরণ স্মরণ ওখান থেকে ওনার স্মরণ আর আমি আলোচনা করবো না আমি চলে যাব না আমি আমি চলে যাবো ওখান থেকে আলোচনা আনা আমি আমি চলে যাব কিসের চলে যাব আপনার মতো আপনার মতো নেতা আপনার মতো নেতা আসছেন মাহফিলের মধ্যে বাধা দেওয়ার জন্য কিসের নেতা হয়েছেন আপনি নেতাকে আর কোনো সময় দাওয়াত দিবেন না এই এই নেতাগুলো আসে মসজিদ মাদ্রাসার এই দিনই প্রতিষ্ঠান নষ্ট করার জন্য আসে আলেমদেরকে ভুল ধরার জন্য তারা কি জানে কি জানে তারা তারা কি জানে একজন বড় আলেম একজন বুজুর্গ মানুষ একজন আল্লাহলা মানুষকে আপনারা সভাপতি বানাবেন একজন একজন প্রকৃত দিনদার লোককে আপনারা সভাপতি বানাবেন এসব পাতি নেতা পাতি সাতি নেতা আর কোনোদিন সভাপতি বানাবেন না এসব যদি কোনোদিন সভাপতি